নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই ধরনের টিকটক ট্রেন্ডিং হেয়ার স্টাইলগুলা ফটো এডিট করবেন জাস্ট ওয়ান ক্লিকে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। স্ক্রিনে আপনারা ছবিগুলো দেখতেই পারছেন, কারণ এই ধরনের ছবিগুলো এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা গুগল অ্যাপসটি ওপেন করবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। এখন আপনারা জাস্ট লিখে দিবেন gemini AI, এটুকু লিখে সার্চ দিবেন। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, তারপর একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেওয়া আছে টু ডট, ওইটার উপরে ক্লিক করবেন। দেখবেন লেখা আছে ক্রিয়েট ইমেজ, ওইটাতে ক্লিক করবেন। এখন প্লাস অপশনে ক্লিক করবেন, তারপর আপলোড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ছবিটা এডিট করতে চান গ্যালারি থেকে সেই ছবিটা অ্যাড করে দিবেন। ছবিটা অ্যাড করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গায় প্রমোট বসাতে হবে। প্রমোটগুলো আপনারা ভিডিওর শেষে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন, তারপর সেন্ড করবেন। এখন আপনারা 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করবেন। বন্ধুরা দেখতেই পারছেন ছবিটা এডিট করে দিয়েছে জাস্ট ওয়ান ক্লিকেই। ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন, তারপর উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ওটার উপরে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। এখন আপনাদেরকে আরেকটি ছবি এডিট করে দেখিয়ে দিব। ঠিক আগের মতোই নিচে প্লাস অপশনে ক্লিক করবেন, তারপর আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা অ্যাড করে দিবেন। দিয়ে এই জায়গায় 2 নম্বর ফ্রন্টটা লিখে দিবেন, জাস্ট সেটা কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচে সেন্ড অপশনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করার পর দেখবেন ছবির রেজাল্ট অন্যরকম। প্রম্পটগুলো আপনার ভিডিওর শেষে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে ছবিগুলো এডিট করে নেবেন। আপনাদেরকে 10টি ইয়ার স্টাইল Prompt দেওয়া হয়েছে। ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন, তারপর উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফ্রন্ট কাস্টমাইজ করবেন। এর জন্য আপনারা চলে আসবেন ফ্রন্টে, ভিডিওর শেষে এটা পেয়ে যাবেন। তারপর এটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনারা চলে আসবেন গুগলে। গুগল অ্যাপসটি ওপেন করবেন, দেখবেন দেওয়া আছে ক্যামেরা অপশন, ওটার উপরে ক্লিক করবেন। আপনি যে ছবিটা স্ক্যান দিয়েছিলেন ওই ছবিটার উপরে ক্লিক করবেন। এখন আপনারা জাস্ট উপরেরটুকু কপি করে নেবেন। কপি করার পর জেমিনিতে গিয়ে পেস্ট করবেন, তাহলে দেখতে পারবেন ছবির রেজাল্ট। এখন আপনারা জাস্ট এইটুকুর জায়গায় 3 4 5 যে কোনোটার লিখে দিবেন, তাহলে ছবি এডিট করে দিবে। এটা হচ্ছে প্রমোট, এটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।